দেখো চারিদিকে কি সুন্দর জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে অসাধারণ দোকানগুলো বসেছে। এগুলো সব কুটির শিল্পের দোকান। তো আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে আজকে যাচ্ছি বন্ধুরা তোমাদের নিয়ে একটা জায়গায়, খুব সুন্দর এই জায়গাটা তোমাদেরকে বলবো, এগিয়ে চলো আমাদের সঙ্গে। এবং পাশে দেখতে পাচ্ছ একদম গ্রামের সেই সৌন্দর্য, প্রকৃতির অসাধারণ সৌন্দর্য দিয়ে এই স্থানগুলো তৈরি।
দোকান বসেছে কি জানি।
এগুলো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর সমস্ত মাটির নয়, এগুলো পাথরের বাটি, আর এগুলো সাবাই ঘাস থেকে তৈরি করা।
এই দেখো সবাই ঘাসের ঝুড়ি, এগুলো
তো দেখো এগুলো নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এতটাই ভারী এগুলো নিয়ে যাওয়া যাবে না।
এই নিয়ে যাওয়া মুশকিল গো।
আমরা এগিয়ে চলছি পাহাড়ি রাস্তার ভেতর দিয়ে, পাহাড়ের ভেতর দিয়ে
বেলপাহাড়ি ঢাঙিকুসুম, তাই তো? হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বেলপাহাড়ি ঢাঙিকুসুম ঝর্ণাতে, তোমরা সাথে থাকো। আমেজিং ব্যাপার এটা। আমার গলা বসে গেছে। হ্যাঁ, এই বাবা, পুরো খাড়া রাস্তাগুলো দেখতে পাচ্ছ, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলছি।
চারদিকে চিতাবাঘের আওয়াজ আসছে দূর দূর থেকে।
না, এদিকে চারিদিকে চিতাবাঘ নয়, এখানে হাতি আছে, বুনো হাতি আছে, একটু সাবধানে। হ্যাঁ, ওয়াও, কি দারুণ গভীর জঙ্গল।
গাড়ি নামবে না, গাড়ি যাবে কোথায় দিয়ে?
বাবা কত নিচু,
আমরা এগিয়ে চলছি। সামনে গভীর জঙ্গলের মধ্যে একটা ঝর্ণা আছে, ঢাঙিকুসুম ঝর্ণা। এটা বেলপাহাড়ি বাজার থেকে প্রায় তিন কিলোমিটার ভেতরের দিকে আসতে হয়।
অনেকটা দূরই, ভেতরে ঝর্ণা।
আমরা সবাই এসছি এখানে দেখতে আজকে ঢাঙিকুসুম ঝর্ণা দেখতে। তা তোমরাও আমাদের সঙ্গে দেখবে, চলো।
ও, এটাই নাকি? বাবা পাথরের রাস্তা দেখেছো? এখান থেকে সব জল আসে কিন্তু, এখানে জলে ভরে যায় কিন্তু।
হুম হুম।
হ্যাঁ, বর্ষায় জল আসে। ওই তো জল একটু আছেও।
আমাকে রেখে চলে গেল, কোথায় যাচ্ছি বাবা?
বাবা,
অনেকটা খাড়া রাস্তা দিয়ে ওপরের দিকে উঠতে হচ্ছে। ওই সামনের দিকে মনে হয় একটু বিশ্রাম নেওয়ার জন্য কয়েকটা বেঞ্চি বসানো আছে। তো আমাদের বসতে গেলে চলবে না, আমাদের এগোতে হবে, কারণ আমরা যে টাইমে এখন এসেছি সন্ধ্যা, প্রায় চারিদিকে সন্ধ্যা হয়ে আসছে। তো আমরা এখন দাঁড়ানো যাবে না, আমাদের এগিয়ে যেতে হবে।
ধর না একটু, ধর ধর একটু ধর, আমাকে একটু তোল।
আমি তো খালি পায়ে।
তুলছে ওই আবার খাড়া করলি কেন?
আমি পড়ে যাবো মা, আমি করতে পারবো না।
ঠিক আছে বলি না, বড় নিয়ে আসিস, মনে করে বলছি এরকম জায়গায় নিয়ে যাই, ও সারা রাস্তায় শুধু বলে যাবে স্যার স্যার এই হাতি আসবে স্যার, স্যার এই এই হাতিটা দেখতে পাবো স্যার, খুব ভাগ্য মনে হচ্ছে ভালো আমাদের, মানে হাতির কিন্তু আসবেই না হয়তো, সেই রাস্তায় হাতি নেই।
তুমি ধরো পড়ে যাবো আমি। কিন্তু তা আমার ভাগ্য অনেক ভালো, আমি ময়ূর দেখেছি, হরিণ দেখেছি এখানে স্যার, ময়ূর দেখেছি।
কথা বলিস কেন সবার সঙ্গে?
দেখছো সব মহিলারা যেতে পারছে, তোমরা যেতে পারবে না।
ধরো না, পড়ে যাবো আমি।
এই ঝর্ণা বাজ আসছে, ঝর্ণা বাজ আসছে।
ঝর্ণা, ও ঝর্ণা নেমেছে,
এই তো না, এখানে আমার ফোনটাই লাগবে, এবার হয়ে যাচ্ছে।
আমরা বোধহয় প্রায় চলে এসেছি আমাদের ঝর্ণার কাছে।
খুব সাবধান ওদিকে ঝর্ণা।
এদিকে সন্ধ্যাও হয়ে এসছে, আমাদের তাড়াতাড়ি করে এটা দেখিয়ে সবাইকে নিয়ে আবার ফিরতে হবে। ওপরে আমাদের জন্য সমস্ত ওখানে গার্ডগুলো রয়েছে, তারা বলে দিল আমাদের গাড়ি রয়েছে। তো প্রায় চলে এসেছি।
এইটা তোমার হচ্ছে যে এরকম তো আমি শিলিগুড়ি, জলপাইগুড়ি আর দার্জিলিং এ আমি তো মিনিটে মিনিটে দেখি।
বাবু এদিকে আসবি দা, এদিক দে, এদিক দে,
কেন
যাবে না বাবু, যাবে না।
ছবিটা আমাদের আসবে না, ওখানে সবাই দাঁড়াবে, ছবিটা তুলবো, মানে ছবি আসবে না।
এদিকে আয়। এই বাবু এদিকে আয়, এইদিক দিয়ে আসতে বললাম।
এইসব সময় তো টুরিস্ট নিয়ে যেতেই পারে। দার্জিলিং এর থেকে বড় বড় জায়গায় গেছে, ওদের ভাগই নয়।
বাবু ছেলেটা মানে আমাকে ছেড়ে উল্টো দিকে হাঁটে।
নামবো না, ওখানে যেতে পারবো করছে।
এই দাঁড়াও ওখানে,
তুই এখান থেকে দাঁড়া।
সোনামাকে নামতে দিবি না কিন্তু।
না না এদিকে আসবে না তো, তোমরা সব ওখানে দাঁড়াও, তোমরা ওখানে দাঁড়াও,
কেন এই না এটা ধর, এখানে খারাপ থেকে আমি নামবো, তুই শুধু ভিডিওটা করবি।
এটা অনেক খাড়াই আছে। ঠিক আছে।
ভিডিও চলছে, ভিডিও চলছে, হাত দিচ্ছিস কেন?
সবাই দাঁড়াও ওখানে, সবাই ওখানে দাঁড়াও, সবাই ওখানে দাঁড়াও।
ও সোনামা একদিকে আছে, পাপাই ছবি তুলে দেবে একটা বলছে।
কাকলিদি হ্যাঁ হ্যাঁ কোথায় গেল?
নামছে,
তুমি এদিকে এসো সোনামা,
আমি পাচ্ছি না মা,
আমরা পৌঁছে গেছি
তুমি আমার কাছে এসো।
মা আমি এগোতে পারছি না।
আমাদের সেই ঢাঙিকুসুম ঝর্ণাতে। আসলে এই জায়গাটা না অনেকটাই খাড়া, তো বাচ্চারাও নামতে ভয় পাচ্ছে, আমিও সেভাবে মোবাইলটা নিয়ে নামতে পারিনি, পায়ে স্লিপ কাটছিল। তো কয়েকটা শর্টস আমি তুলেছি, সেটা দেখালাম। হ্যাঁ, অনেকটাই খাড়া, এখান দিয়ে নামা যাচ্ছিল না। তা বন্ধুরা সবাই ভালো থেকো,
আপনারা আসুন, এসে দেখে যান।
সবাই এখানে এসে দেখে যাও এবং কেমন লাগলো জানিও। অসাধারণ জায়গা। আর আমার ভিডিওটা বারবার করে সবাইকে শেয়ার করো।
এটি কোথায়? এটি কোথায় বলে?
সবাই ভালো থেকো।
এটি কোথায় বলে দাও।